আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। স্বাগত জানাচ্ছি আরবি ভাষার শিক্ষার্থী বন্ধুদেরকে আমাদের নিয়মিত আল কিরআতুর রাশেদার দার্সে। আজকে আমরা বিশতম দর্স শুরু করতে যাচ্ছি। আজকের দর্সের শিরোনাম হলো কারিয়াতি। কারিয়াতুন মানে হলো একটি গ্রাম, কারিয়াতি মানে হলো আমার গ্রাম, কারিয়াতুনের বহুবচন হলো কোরআন। আচ্ছা, তো আমরা মূল পাঠে চলে যাচ্ছি। একটি গ্রামের অবস্থান এবং গ্রামের বিভিন্ন দৃশ্য, আশপাশের দৃশ্য নিয়ে, গ্রামের অবস্থানটি কেমন এবং গ্রামটি কেমন ইত্যাদি বিষয় নিয়ে এখানে মূলত গল্পটি লেখা হয়েছে। আমরা আমাদের মূল পাঠে চলে যাচ্ছি। কারিয়াতি জামিলাতুন ফি ফি ওয়াসতি হুকুলিন ওয়া বাসাতিনা কাআন্নাহা জাজিরাতুন ফি বাহরিন আখদার। আমার গ্রামটি সুন্দর, আমার গ্রামটি সুন্দর। হুকুলুন, হাকলুন, হুকুলুন, হুকুলুন মানে হলো শস্যক্ষেত্র, শস্যক্ষেতকে হুকুল বলা হয়। হ্যাঁ, হুকুলুন, হাকলুনের বহুবচন হলো হুকুলুন, ক্ষেত, শস্যক্ষেত। আর বাসাতিন এটা মূলত বুস্তানুনের বহুবচন। আরদুন উদিরা আলাইহা জিদারুন ফিহা শাজারুন ওয়া জারউন, বাগ বাগিচা, বাগান। তো ফি ওয়াসতি হুকুলিন ওয়া বাসাতিনা, আমার গ্রামটি সুন্দর। কোথায়? ফি হুকুলিন, শস্যক্ষেত, শস্যক্ষেত এবং বাগ বাগিচার মাঝখানে, শস্যক্ষেত এবং বাগ বাগিচার মাঝখানে আমার গ্রামটি সুন্দর। কারিয়াতি জামিলাতুন ফি ওয়াসতি হুকুলিন ওয়া বাসাতিনা, শস্যক্ষেত এবং বাগ বাগিচার মাঝখানে আমার গ্রামটি সুন্দর। কাআন্নাহা জাজিরাতুন, জাজিরাতুন মানে হলো দ্বীপ, জাজিরাতুন জাজাইর ওয়া জুজুরুন, আরদুন ইয়াহিতু বিহাল মাউ মিন কুল্লি জিহাতিন, এমন ভূমি যার চতুর্দিকে, যার চারদিকে তোমার পানি ঘেরা থাকে, যার চারদিকে পানি বেষ্টন করে রাখে, এটাকে বলা হয় দ্বীপ। কাআন্নাহা জাজিরাতুন ফি বাহরিন আখদর, যেন একটি সবুজ সাগরের মাঝে একটি দ্বীপ, যেন একটি যেন যেন তা, কাআন্নাহা যেন তা সবুজ সাগরের মাঝে একটি দ্বীপ। লা তারা ফিহা ইল্লা খুদরাতান ওয়া মাআন, লা তারা ফিহা ইল্লা খুদরাতান ওয়া মাআন ফাল আরদু খদরাউ ওয়াল হুকুলু খদরাউ। লা তারা ফিহা, সেখানে সবুজ আর পানি ছাড়া তুমি কিছুই দেখবে না। লা তারা ফিহা, সেখানে মানে গ্রামে, সেখানে সবুজ আর পানি ছাড়া, খুদরাতান মানে হলো সবুজ, সেখানে সবুজ আর পানি ছাড়া তুমি কিছুই দেখবে না। সবুজ রঙকে খুদরাতুন বলা হয়, খুদরাতান। আচ্ছা, সেখানে তুমি সবুজ এবং পানি ছাড়া কিছুই দেখবে না। ফাল আরদু খদরাউ, ভূমি সবুজ, ওয়াল হুকুলু খদরাউ, শস্য ক্ষেতগুলো সবুজ, ওয়াদ দুনিয়া কুল্লুহা খদরাউ ফি কারিয়াতি, আমার গ্রামের পুরো পৃথিবী, পুরো দুনিয়াই যেন সবুজ। ওয়াদ দুনিয়া কুল্লুহা, পুরো দুনিয়া সবুজ, আমার গ্রামে পুরো দুনিয়া সবুজ, পুরো দুনিয়াটাই সবুজ, যেন গোটা গ্রামে, যেন গোটা দুনিয়াটাই আমার গ্রামে সবুজ, যেন গোটা দুনিয়াটাই, পুরো দুনিয়াটাই আমার গ্রামে সবুজ। অদ্দুনিয়া কুল্লুহা খদরাউ ফি কারিয়াতি, যেন গোটা দুনিয়াই আমার কিংবা পুরো দুনিয়াই আমার গ্রামে সবুজ। ওয়াজরি মিন তাহতিল কারিয়াতি নাহরুন মাউহু নাকিয়ুন শাফাফুন, গ্রামের তলদেশ দিয়ে একটি নদী বয়ে গেছে। তাজরি, ইয়াজরি মানে প্রবাহিত হওয়া, নদী প্রবাহিত হওয়া। যারা ইয়াজরি জিরিয়ানান, ওয়াজরি মিন তাহতিল কারিয়াতি, গ্রামের তলদেশ দিয়ে, গ্রামের নিচ দিয়ে, গ্রামের তলদেশ দিয়ে একটি নদী বয়ে গেছে, একটি নদী বয়ে যে একটি নদী বয়ে গেছে। মা উহু নাকিয়ুন, যার পানি পরিষ্কার, শাফাফুন স্বচ্ছ, যার পানি পরিষ্কার ও স্বচ্ছ, শাফাফুন, শাফাফুন নাকিয়ুন নিকাউন আনকাউন পরিষ্কার। আর শাফাফুন মুআন্নাসুহু শাফাফাতুন অর্থ নির্মল, স্বচ্ছ, একই কথা। তো যার পানি পরিষ্কার এবং স্বচ্ছ। লিআন্নাহু ইয়াজরি আলা রামলি, কেননা রমলুন মানে হলো বালু, রমলুন রিমালুন আরমালুন বালু, কেননা তা বালুর উপর দিয়ে প্রবাহিত হয়। আচ্ছা, আবার বলি, অদ্দুনিয়া কুল্লুহা খদরাউ ফি কারিয়াতি, পুরো দুনিয়াই যেন পুরো দুনিয়াই যেন আমার গ্রামে সবুজ। ওয়াজরি মিন তাহতিল কারিয়াতি, গ্রামের পাশ দিয়ে, এখানে আমরা গ্রামের পাশ দিয়ে বলি, গ্রামের নিচে তলদেশ দিয়ে না বলে গ্রামের পাশ দিয়ে বয়ে চলে একটি নদী, গ্রামের তা পাশ দিয়ে বয়ে চলে একটি নদী, যার পানি স্বচ্ছ এবং পরিষ্কার, কিংবা পরিষ্কার এবং স্বচ্ছ। লিয়ান্নাহু ইয়াজরি আলার রামাল রামলি, কেননা তা বালুর উপর দিয়ে বয়ে চলে। নাগতাসিলু ফি হাযা নাহরি ওয়া নাসবাহু ওয়া নালআবু ওয়া নাশরাবু মিন মাইহি নাকিয়্যি, আমরা এই নদীতে গোসল করি, সাঁতার কাটি, খেলি এবং তার স্বচ্ছ পানি পান করি। নাগতাসিলু ফি হাদান নাহরি, আমরা এই নদীতে গোসল করি, সাঁতার কাটি, খেলি এবং তার স্বচ্ছ পানি পান করি। ও নারাস সামাকা ইয়াজিরি মিন হুনা ওয়ান হুনা ওয়া হুনা, এবং আমরা মাছের ছুটোছুটি দেখি। ও নারাস সামাকা, আমরা মাছকে দেখি যে ইয়াজিরি মিন হুনা ওয়া হুনা, এখান থেকে সেখানে চলছে, ছুটোছুটি করছে, এবং আমরা মাছের মাছের ছুটোছুটি দেখি এবং এখানে সেখানে মাছের ছুটাছুটি দেখি, কিংবা এখান থেকে ওখানে, যেটাই আমরা বলি, হুনা মানে ওখানে, হুনা মানে ওখানে কিংবা সেখানে, যেটাই বলি, এখান থেকে এখানে সেখানে মাছের ছুটোছুটি দেখি। ওয়া নারা সাদাফা ফি কা'রিন নাহরি লিআন্নাল মা নাকিয়ুন শাফাফুন। আচ্ছা, সদাফুন আসদাফুন ঝিনুক শামুক, আসসাদাফু ঝিনুক শামুক, কারুন কারুন কুউরুন তলদেশ গভীর। আচ্ছা, ওয়ানারাত ওয়ানারা সাদাফা ফি কারিন নাহরি, আমরা নদীর তলদেশে শামুক দেখতে পাই, আমরা নদীর তলদেশে ঝিনুক দেখতে পাই। লিআন্নাল মা নাকিয়ুন শাফাফুন, কেননা পানিগুলো খুবই স্বচ্ছ এবং পরিষ্কার। অকদ তাআল্লামনা সিবাহাতা ওয়া নাহনু সিগারুন, আমরা সাঁতার শিখেছি যখন অনাহনু এমন অবস্থায় যে আমরা ছোট, তো আমরা ছোটবেলায় সাঁতার শিখে গিয়েছি। অকদ তাআল্লামনা অকদ তাআল্লামনা সিবাহাতা ওয়া নাহনু সিগারুন, আমরা ছোট থাকতেই সাঁতার শিখে নিয়েছি। ফাইযা কানাত আইয়ামুল মাতারি ফাদান নাহরু, যখন বর্ষাকাল আসে, যখন বর্ষাকাল আসে ফাদান নাহরু, তখন নদী উপচে পড়ে। ফাদা ইয়াফিযু ফাদা ইয়াফিযু ফাইদান ওয়া ফাইদানান, উপচে পড়া, প্লাবিত হওয়া। তো যখন বর্ষাকাল আসে তখন নদী প্লাবিত হয়। ওয়াকানা আরজুন কাবীরুন আবারনা হাযা নাহরা ওয়া তাসাবাকনা ফি সিবাহাতি, এবং তার প্রশস্ততা বেড়ে যায়। ওয়া আরদুন, আরদুন মানে হলো প্রশস্ততা, আরজুন প্রশস্ততা, তো এবং তার প্রশস্ততা বেড়ে যায় এবং প্রশস্ত প্রশস্ততা বেড়ে যায়। আবারনা হাযা নাহরা ওয়া তাসাবাকনা ফি সিবাহাতি, আমরা এই নদী অতিক্রম করি। আবারা ইয়াবুরু উবুরান ওয়া আবরান, অতিক্রম করা, পার হওয়া। এই নদী আমরা পার হয়ে যাই। ওয়া তাসাবাকনা ফি সিবাহাতি, এবং সাঁতারে প্রতিযোগিতা করি, আমরা সাঁতারে প্রতিযোগিতা করে এই নদী আমরা পার হয়ে যাই। আবারনা হাযা নাহরা, আমরা এই নদী পার হই এবং সাঁতারে প্রতিযোগিতা করি, মানে সাঁতারে প্রতিযোগিতা করে আমরা এই নদী পার হয়ে যাই। ওয়া আরা কাসীরাম মিন আহলিল বালাদি লা ইয়ারিফুনা সিবাহাতা ওয়া হুম কিবারুন ওয়া হুম ইয়াখাফুনা আস-সামা খাফুনা আল-মাআ জিদ্দান ওয়া লা ইয়াদখুলুনা আন-নাহরা। অনেক শহরের অনেক অধিবাসীকে দেখেছি কিংবা অনেক শহুরেকে দেখেছি। আহলুল বালাদ, বালাদ মানে দেশ, এখানে বালাদ বলে এখানে ই বোঝানো হয়েছে, শহর বোঝানো হয়েছে। হ্যাঁ, তো শহরের অধিবাসীদের অনেককে দেখেছি, মানে অনেক শহুরেকে দেখেছি। আচ্ছা, শহরের অধিবাসীদের অনেক শহরের অধিবাসীদের অনেককে দেখেছি, হ্যাঁ, লা ইয়ারিফুনা সিবাহাতা, সাঁতার জানে না। ওহুম কিবারুন, অথচ তারা বড়, মানে বড় হয়েও সাঁতার জানে না। শহরের অধিবাসীদের অনেককে দেখেছি, লা ইয়ারিফুনা সিবাহাতা হুম কিবারুন, বড় হয়েও সাঁতার জানে না। ওয়া ইয়াখাফুনাল মাআ জিদ্দান, পানিকে খুব ভয় পায়। ওয়ালা ইয়াদখুলুনা নাহরা, নদীতে নামতে পারে না। নদীতে প্রবেশ করা মানে নদীতে নামতে পারে না। জা মাররাতান সাদিকুন লি মিনাল বালাদ, একবার শহর থেকে আমার এক বন্ধু আসলো। জা মাররাতান সাদিকুন লি মিনাল বালাদ, একবার শহর থেকে আমার এক বন্ধু আসলো। ও দাখালনা নাহরা, আমরা পানি নদীতে নামলাম। অকুল্লা লাহু, তাকে বললাম আসো, তাআল ইয়া আখি, ভাই আসো। ওয়াগতাসিল ওয়াসবাহ, গোসল করো, সাঁতার কাটো। হ্যাঁ, দাখালনা নাহরা অকুল্লা লাহু, আমরা নদীতে নামলাম এবং তাকে বললাম আসো ভাই, সাঁতার কাটো, গোসল করো, সাঁতার কাটো। ফাকালা ইন্নী আখাফুল মা, সে বলল আমি পানিকে ভয় পাই। ওয়ালা আরিফু সিবাহাতা, এবং আমি সাঁতার জানি না। ফাশাজ্জানাহু ওয়াকুল্লা লা তাখাফ ওয়া নাহনু মাআক, আমরা তাকে সাহস দিয়ে বললাম, আমরা তাকে সাহস দিলাম এবং বললাম, তো আমরা তাকে সাহস দিয়ে বললাম লা তাখাফ ওয়া নাহনু মাআক, ভয় পেও না, আমরা তোমার সাথে আছি। ফাতাশাজ্জা ওয়া দাখালাল মা, সে সাহস পেল এবং পানিতে নামলো। ওয়া আরাদা আইয়ুসাব্বিহা আইয়াসবাহা, সে সাঁতার কাটতে চাইল। ওয়ালাকিন যাহাবা ইলাল কারি, কিন্তু সে গভীরে চলে গেল। সাঁতার কাটতে গিয়ে সে নদীর গভীরে চলে গেল। কারুন মানে হলো কুউরুন। ওয়ালাকিন যাহাবা ইলাল কারি, কিন্তু সে গভীরে চলে গেল। ফাআখাযনা বিয়াদিহি ওয়া রাফা'নাহু ওয়া ফাখারাজা, আমরা তাকে হাত দিয়ে আমরা আমরা তার হাত ধরলাম এবং তাকে উঠালাম, আমরা তার হাত ধরে উঠালাম। ফাখারাজা, সে বের হলো, সে পানি থেকে বের হলো, সে বের হয়ে আসলো, মানে পানি থেকে উঠে আসলো। ওয়াকাদ শারিবাল মা, এবং তবে অনেক পানি সে পান করে ফেলেছে। আমরা তার হাত ধরে তাকে উঠালাম, সে বের হলো, তবে পানি পান করে ফেলেছে, মানে ডুবে গিয়ে সে পানি, গলার ভিতরে পানি চলে গেছে, পানি খেয়ে ফেলেছে। ওয়াকানা ইয়াগতাসিলু মা'ানা কুল্লা ইয়াউমিন, ওয়াকানা ইয়াগতাসিলু মা'ানা কুল্লা ইয়াউমিন, সে প্রতিদিন আমাদের সাথে গোসল করত। ওয়ায়াতাআল্লামু সিবাহাতা হাত্তা তাআল্লামাহা, সে সাঁতার শিখত, এমনকি শিখে গেল, সে সাঁতার শিখত শেষ পর্যন্ত, হাত্তার অর্থ শেষ পর্যন্ত বলতে পারি। ওয়ায়াতাআল্লামু সিবাহাতা, সে সাঁতার শিখত, হাত্তা তাআল্লামাহা, এমনকি সে সাঁতার শিখে গেল, কিংবা অবশেষে সে সাঁতার শিখে গেল। ওয়া আবারা নাহরা ফাতাশাজ্জাআ ওয়া আবারা মাররাতাইনি, সে নদী পাড়ি দিল, তখন সাহস পেল, এরপর আরও দুইবার নদী পাড়ি দিল। ওয়া আবারা নাহরা, সে নদী পাড়ি দিল, সে নদী পাড়ি দিল, ফাতাশাজ্জা, তো নদী যখন একবার পাড়ি দিয়েছে, নদী যখন নদীর ওপারে যখন গিয়েছে, তখন তার ভিতরে আরও সাহস হলো, হ্যাঁ, এরপর আবার দুইবার সে নদী পাড়ি দিতে গেল, নদী পাড়ি দিয়েছে। আচ্ছা, তো সে সাঁতার শিখে, হাত্তা তাআল্লামাহা ওয়া আবারা নাহরা ফাতাশাজ্জা ওয়া আবারা মাররাতাইনি, সে এমনকি সে সাঁতার শিখে নদী পাড়ি দিল, তখন সে সাহস পেল, এরপর দুইবার নদী পাড়ি দিল। ওয়াইদা নাজালাত আমতারুন কাসীরাতুন, যখন অনেক বৃষ্টি নামে, ওয়াফাদান নাহরু, নদী প্লাবিত হয়, আসবাহাত কারিয়াতি শিবহা জাজিরাতিন, তখন আমাদের গ্রামটি একটি দ্বীপের মতো হয়ে যায়। ইয়াহিতু বিহাল মা মিন সালাসি জিহাতিন, যার তিন দিক থেকে পানি বেষ্টন করে থাকে, বেষ্টিত হয়ে থাকে, পানি বেষ্টিত হয়ে থাকে। ওয়াইদা নাজালাত আমতারুন কাসীরাতুন, যখন প্রচুর বৃষ্টি হয়, ওয়াফাদান নাহরু, এবং নদী প্লাবিত হয়, আসবাহাত কারিয়াতি শিবহা জাজিরাতিন, তখন আমাদের গ্রামটি এমন একটি আমাদের গ্রামটি একটি দ্বীপের মতো হয়ে যায়, যার তিন দিক থেকে পানি বেষ্টিত থাকে। ওয়াতাবাকা জিহাতুন ওয়াহিদুন, একটি দিক মাত্র বাকি থাকে। নাযহাবু মিনহা ইলাল বালাদি ওয়া নাশতারিল হাওয়াইজা মিনাস সুকি, যেটা দ্বারা আমরা, যেটা দিয়ে, যেই দিকটা দিয়ে, যেই দিক দিয়ে আমরা শহরে যাই। নাযহাবু মিনহা ইলাল বালাদ, যেই দিক দিয়ে আমরা শহরে যাই এবং বাজার থেকে প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করি। ওয়া নাশতারিল হাওয়াইজা, হাওয়াইজা এটা মূলত হা ইজাতুনের বহুবচন, হাওয়াইজা।
আচ্ছা, ওয়ানাশতারিল হাওয়াইজা মিনাস সুক, বাজার থেকে প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করি। আচ্ছা, জিহাতুন শিবহুন মানে মতো, শিভা জাজিরাতিন, তো শিভা জাজিরাতিন এটাকে আমরা উপদ্বীপও বলতে পারি, উপদ্বীপ। শিভা জাজিরাতিন একটি উপদ্বীপের মতো হয়ে যায়, যার তিন দিক থেকে পানি বেষ্টিত থাকে, একদিক খালি থাকে, একদিক অবশিষ্ট থাকে। আমরা সেই দিক দিয়ে, যেই দিক দিয়ে আমরা শহরে যাই এবং বাজার থেকে প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করি। ওয়াফিস সানাতিন কানা ফাইজানুন আযীমুন, ফাইজানুন মানে হলো বন্যা। এক বছর ভয়ানক বন্যা হলো, অনেক বড় বন্যা হলো। ফাযাল মাউ ওয়া দাখালাল বুয়ুতা, পানি প্লাবিত হয়ে ঘরে প্রবেশ করল, পানি প্লাবিত হয়ে ঘরসমূহে ঢুকে গেল। ঘরে প্রবেশ করলো মানে ঘরগুলোতে ঢুকে গেল। ওয়াখাফান নাসুল গারিকা কিংবা গারা গরিকা, গরিকা বলা যায়, হ্যাঁ। ওয়াখাফান নাসু গারিকা, মানুষ ডুবে যাওয়ার আশঙ্কা করল। ওয়া তারাকনা কারিয়াতানা ওয়া যাহাবনা ইলাল বালাদ, আমরা গ্রাম ছেড়ে শহরে চলে এলাম। তারাকনা কারিয়াতানা, আমরা আমাদের গ্রাম ছেড়ে দিলাম, ওয়া যাহাবনা ইলাল বালাদ, এবং শহরে চলে এলাম। তো আমরা আমাদের গ্রাম ছেড়ে শহরে চলে এলাম। ওয়ালাম নারজিউ ইল্লা বাদা শাহরিন, এক মাস পর গ্রামে ফিরলাম। ওয়ায়াজুরু কারিয়াতি কাসীরুন মিনান নাসি ওয়াল উলামা লিআন্নাহা কারিয়াতুন মাশহুরাতুন উলিদা ফিহা কাসীরুন মিনাল উলামা ওয়াস সালিহিনা। ওয়ায়াজুরু কারিয়াতি, আমাদের গ্রামে এসেছেন, আমাদের গ্রামে আমাদের গ্রাম দেখতে এসেছেন অনেক মানুষ, অনেক ওলামায়ে কেরাম, বহু মানুষ এবং আলেম ওলামা আমাদের গ্রামটি দেখতে আসেন। বহু মানুষ এবং আলেম ওলামা আমাদের গ্রামটি দেখতে আসেন। লিআন্নাহা কারিয়াতুন মাশহুরাতুন, কেননা তা একটি প্রসিদ্ধ গ্রাম, কেননা তা একটি প্রসিদ্ধ গ্রাম। ওয়ালাদ উলিদা ফিহা কাসীরু মিনাল উলামা আস-সালিহিন, সেখানে অনেক আলেম ওলামা এবং সৎ লোকের জন্ম হয়েছে, সৎ লোক জন্মগ্রহণ করেছেন। উলিদা ফিহা কাসীরু মিনাল উলামা ওয়াস-সালিহিন, কেননা সেখানে অনেক সৎ লোক, অনেক ওলামা, আলেম ওলামা এবং সৎ লোক জন্মগ্রহণ করেছেন। ওয়ালা শাতিইন নাহরি মসজিদুন কাদিমুন, নদীর তীরে, শাতিউন, শাতিউন মানে তীর, নদীর তীরে একটি প্রাচীন মসজিদ আছে, যেটা আমাদের জাদ্দানাল কাবীরু, যেটা আমাদের বড় দাদা বানিয়েছে, যেটা আমাদের বড় দাদা নির্মাণ করেছে। মাযা আলাইহি সালাসু মিআ সালাসু মিআতি সানা, যার যা যার উপর দিয়ে যার উপর দিয়ে তিনশো বছর অতিবাহিত হয়েছে। হ্যাঁ, মসজিদটির বয়স মসজিদটির বয়স তিনশো বছর অতিবাহিত হয়েছে। মাযা আলাইহি সালাসুমিয়াতি সানা, হ্যাঁ, মসজিদটির বয়স তিনশো বছর হয়েছে, তিনশো বছর। মসজিদটি মাজা আলাইহি সালাসুমিয়াতি সানা, মসজিদটির উপর দিয়ে চলে গেছে তিনশো বছর, মানে মসজিদটির বয়স তিনশো বছর। ওয়াইদখুলু ফিহিল মাউ ফি কুল্লি ফাইজানিন, প্রত্যেক বর্ষায়, প্রত্যেক বন্যায়, ওয়াইদখুলু ফিহিল মাউ ফি কুল্লি ফাইজানিন, প্রত্যেক বন্যায় তাতে পানি প্রবেশ করে। ওয়ায়ামকুসু ফিহি ওয়ায়ামকুসু ফিহিল মাউ আইয়ামান তাওয়িলান, এবং দীর্ঘদিন তাতে পানি অবস্থান করে, তানি পানি থেকে যায় এবং দীর্ঘদিন পানি জমে থাকে। ওয়ায়ামকুসু ফিহি আল মাউ আইয়ামান তাওয়িলাতান, এবং দীর্ঘদিন তাতে পানি থাকে। ওয়ালাকিন্নাহু লাম ইয়াদআফ, তা সত্ত্বেও তা সত্ত্বেও তা দুর্বল হয়ে যায়নি। ওয়ায়ামকুসু ফিহিল মাউ আইয়ামান তাওয়িলাতান, এবং দীর্ঘদিন পানি জমে থাকে। আবার বলছি, ওয়ালা শাতিইন নাহরি মাসজিদুন কাদিমুন বানাহু জাদ্দুনাল কাবীর মাযা আলাইহি সালাসুমিআতি সানা। নদীর তীরে একটি প্রাচীন মসজিদ আছে, যা আমাদের নদীর তীরে একটি প্রাচীন মসজিদ আছে যা আমার বড় দাদা নির্মাণ করেছে, কিংবা যেটি আমাদের বড় দাদা নির্মাণ করেছে। মসজিদটির বয়স তিনশো বছর হয়ে গেছে। ওয়ায়দখুলু ফিহিল মাউ ফি কুল্লি ফাইজানিন, প্রত্যেক প্লাবনে মসজিদটিতে পানি প্রবেশ করে। ওয়ায়ামকুসু ফিহিল মাউ আইয়ামান তাবিলাতান, এবং অনেক দিন তাতে পানি জমা থাকে, জমে থাকে। ওয়ালাকিন্নাহু লাম ইয়াদআফ, কিন্তু তা সত্ত্বেও মসজিদটি দুর্বল হয়ে যায়নি, দুর্বল হয়নি। আচ্ছা, তাহকিকগুলো আমরা দেখি। ওয়াস্তুন আও সাতুন আও ওয়াস্তুন আও সাতুন, মধ্যস্থল, মধ্যস্থলকে ওয়াস্তুন বলা হয়। হাকলুনের বহুবচন হুকুলুন, ক্ষেত। বুস্তানুনের বহুবচন হলো বাসাতিনু। আরদুন উদির আলাইহি জিদারুন, বাগ বাগিচা, হ্যাঁ, এমন ভূমি ভূমি যার চারপাশ থেকে দেয়াল থাকে এবং তার মধ্যে গাছগাছালি ইত্যাদি থাকে। জাজিরাতুন জাজাইর ওয়া জুজুরুন, দ্বীপ। বাহরুন আবহুরুন ওয়া বুহুরুন ওয়া বিহারুন, সাগর, সমুদ্র। আখদারু, আখদারু মুআন্নাসু খাদরা, সবুজ শ্যামল। খাদরাতুন সবুজ রং, খুদরাতুন মানে সবুজ, খুদরাতুন খুদরাতুন দুটোটাই সবুজ, আবার শাকসবজি অর্থ হয়। নাকিয়ুন নেকাউন আনকাউন, পরিষ্কার পরিচ্ছন্ন। শাফাফুন মুআম্মান মুআন্নাসু শাফাফাতুন, পরিচ্ছন্ন, নির্মল, স্বচ্ছ। রামালুন রামলুন রিমালুন আরমালুন, বালু।
সাদাফুন আসদাফুন ঝিনুক, কারুন কুউরুন তলদেশ গভীরতা, ফাদা ইয়াফিযু ফাইদান ওয়া ফাইদানান উপচে পড়া, প্লাবিত হওয়া, শাজ্জা ফুলানান রাগাবাহু ওয়া নাশাতাহু উৎসাহিত করা, সাহস দেয়া, সাহস যোগানো, আবারা ইয়াবরু আবরান ওয়া উবুরান অতিক্রম করা, পার হওয়া, শিবহুল জাজিরাতি উপদ্বীপ, আল ফাইজানু মানে হলো বন্যা। আচ্ছা, তো এখানে সিফ জামালা কারিয়াতিক, তোমার গ্রামের গুণগুলো, সৌন্দর্যগুলো বর্ণনা করো। মাযা কানাত কিসসাতু সাদিকিকা আল্লাযী জাআ মিন মিনাল বালাদি, শহর থেকে আসা তোমার বন্ধুর গল্পটা কি ছিল? উক্তুব আনিল মসজিদ আল কাদিম আলা শাতি নাহরি, মসজিদের তীরে অবস্থিত প্রাচীন মসজিদটির বিষয়ে লেখো। আচ্ছা, তারপর পুরাটা তর্জমা করতে বলা হয়েছে, আমরা তো সবই আগে তর্জমা করেছি আলহামদুলিল্লাহ। তো আজকের জন্য আমাদের দার্স এখানে শেষ হলো। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।